কি ও মনা, কি অবস্থা? এ মনা, আয়ারল্যান্ডে তো প্যাকেট করি তোর প্যাকেট। ইন্ডিয়ার বলার এগুনে এ মাসুম বাচ্চা, আয়ারল্যান্ডের মাসুম বাচ্চা এগুনের ভাই এগুন বেগুনের প্যাকেট করি এলার চিন্তা করছো নি? উনপঞ্চাশ রানে এগুনের উইকেট ফালাই দিছে ষাটটা, উনপঞ্চাশ রানে ষাটটা উইকেট ফালাই দিছে। এখন বাষট্টি না তেষট্টি রান তাদের উইকেট ফরিয়ে গেছে আটটা। এরে তোমরা কি তাদেরকে শ্রীলঙ্কার মতো সাতাত্তর রান লইবার আগে কি তাদেরকে আউট করে দিবে? কেন অল আউট করে দিবে? হার্দিক পান্ডিয়াতে লই লইছে তিন উইকেট, সিরাজ মামা আর শিবদীপ এগুন ব্যাকে মিলি প্যাকেট বানাই এলার। এ মায়া দয়া নাই রে তোমাকে ভিতরে। হ্যাঁ, নেপাল খেলবার লাইছে, কানাডা খেলবার লাইছে, তারপর হইছে নামিবিয়া খেলবার লাইছে, ইউগান্ডা খেলবার লাইছে, পাপুয়া নিউগিনি খেলবার লাইছে। তোমরা বড় বড় টিম, তোমাদের তো দরকার তাদেরকে সাপোর্ট দেওয়া না, তোমরা এটা না করে এগুলোর উল্টা প্যাকেট করে দেওয়া রে। এই আয়ারল্যান্ড যদি বাংলাদেশের লোকে খেলতো, দেখা যায় তো বিশ ওভার শেষে তাদের রান হয়েছে একশো ষাট থেকে সত্তর, আর আমরা একশো পঞ্চাশে প্যাকেট হয়ে যেতাম। একশো পঞ্চাশে প্যাকেটও হইতাম, তার আগে মনে করো যে আমাদের কঠিন লেভেলের কষ্ট হইতো, কষ্ট টষ্ট করি তারপর মনে করো যে আমরা আয়ারল্যান্ডের সাথে হয়তো ম্যাচ এটা আমরা জিততাম। আর ইন্ডিয়ার বলারদেরকে দেখো, মেইডেন ওভার লইতেছে, তাদের বলার সিরাজের বল আর হার্দিক পান্ডিয়ার বল চোখে দেখতেছে না কন আয়ারল্যান্ডের প্লেয়াররা। এই আয়ারল্যান্ড যখন দেখবে আবার শ্রীলঙ্কার সাথে খেলতেছে, যখন দেখবে তারা মনে করো যে ইংল্যান্ডের সাথে খেলতেছে, তাদের খেলার ধরনই পাল্টাই গেছে। আর বাংলাদেশের লোকে খেললে তো কোনো কথাই নেই। হ্যাঁ, আর আমি বুঝতে পারতেছি না এটা কি বিশ্বকাপ হইতেছে না লোকাল টুর্নামেন্ট হইতেছে, কোনো ফিল নাই, কোনো মজা নাই, কোনো কিছু নাই। বাবুরে পিচ এখন তো দেখি যে মিরপুরের মাঠের মতো। হ্যাঁ, মিরপুরের মাঠের অবস্থা না দেখি এর পিচ এগুনের অবস্থা। আরে বাবুরে টি টোয়েন্টি মানে তো ধামাকা, চার ছক্কার খেলা। আমরা না হয় আমেরিকা যায় cricket খেলা বাদ দিই, নাইটে প্র্যাকটিস করা বাদ দিই, বারবিকিউ ফাড়ি খেবে লেগেছি। তো তোরা এখন কি মাঠ বানাইছিস? হ্যাঁ, তখন মাঠের ভিতরে রান আইয়েন না কিনলে, ওটা সাইড ছক্কা না মারলে টি টোয়েন্টির ফিল আসেনি। স্কোর এটা চাই কথা কইতে কইতে দেখা গেছে লাইভ এটা শেষ করতে মারতে না, তার আগে অল আউট হয়ে যাবো। তেরো ওভারে আয়ারল্যান্ডের রান হয়েছে ছেষট্টি। চিন্তা করছে অবস্থা, হ্যাঁ এটা মানা যায়। আর তার ভিতরে যুক্তরাষ্ট্রের ভিতরে যেহেতু খেলা হচ্ছে, বাংলাদেশ সময়ে খেলা যখন শুরু হয় দেখা গেছে কদিন পরে শুরু হইব ভোরবেলা খেলা। ভোরবেলা কনে জাগি থাকবো রে? রে ফুটবল প্রেমী ছাড়া কেউ কি ভোরবেলা জাগি থাকেনি? হ্যাঁ, কেউ কেউ জাগি থাকেনি। আমি তো দেখতেছি এটার সাইডে আমাদের মিরপুরের পিচ আরো অনেক ভালো। তো তোমরা এতদিন টাকা পয়সা খরচ করে টি টোয়েন্টির নামে তোমরা এই অত্যাচার কিলে করতেছো, এটারে টেস্ট ম্যাচ কিলে বানাইতেছো। টি টোয়েন্টি মানে ধামাকা। এবার আইপিএল এ তোমরা দেখো না, Sunrise Hyderabad, Chennai Super Kings, তারপর হচ্ছে Delhi Capitals, Rajasthan Royals, Mumbai Indians, কি মাইটটাই দিল। কলকাতার কথা তো নাই বলি, কারণ কলকাতা তো চ্যাম্পিয়ন হয়ে গেছে, তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়ে গেছে কলকাতা এবার। হ্যাঁ, এই তোমরা কি ক্ষেত বানাইছো এটা কাকা? ও কাকা, তোমরা টাকা পয়সা খরচ করে এটা কি ক্ষেত বানাইছো? হ্যাঁ, ইন্ডিয়ার বলার এখন আয়ারল্যান্ড যে মারতে পারে না, বিষয়টা তো এরকম না। ট্রাক্টর ট্রাক্টর এখন তো মারি টারি রকেট বানাই গেলায় অন্যান্য দলের সাথে, এখন তারা এখানে রান পাইতেছে না। পিচের যে অবস্থা চিন্তা করি দেখো। স্কটল্যান্ড ইংল্যান্ড ম্যাচ নিয়ে একটা ভিডিও করেন বাবুরে, গতকাল্লা দেখছো নি? গতকাল্লা ইংল্যান্ডের কিন্তু একটা ইতিহাস আছে, আয়ারল্যান্ড, নেদারল্যান্ড, স্কটল্যান্ড তাদেরকে কখনোই ইংল্যান্ড কিন্তু হারাইতে পারে নাই। হয় পয়েন্ট বাগাবাগি হয়েছে, নইলে ম্যাচ মনে করো যে নিষিদ্ধ হয়ে গেছে, মানে বাতিল হয়ে গেছে কই, কিন্তু স্কটল্যান্ড, আয়ারল্যান্ড, নেদারল্যান্ডকে ইংল্যান্ড কিন্তু হারাইতে পারে না। গতকাল তারা দশ ওভারে রান করছে নব্বই, ইংল্যান্ডের আগানি ছুটি গেছে। লাস্টে দিতে পয়েন্ট এটা বাগাবাগি হয়েছে, লাস্টে দিতে পয়েন্ট এটা বাগাবাগি হয়েছে, আগানি বার যেত ইংল্যান্ডের আগানি ডাইরেক্ট কথাবার্তা সারা। হ্যাঁ, এখন ইন্ডিয়া কানাডা মারি মনে করো যে রান লইয়ালা একশো বিরানব্বই তিরানব্বই, কিন্তু ইন্ডিয়া আবার দেখো যে শ্রীলঙ্কার মতো টিম, আসালাঙ্কা, পাথুম নিসাঙ্কা, তারপরে হচ্ছে কুশাল মেন্ডিস, হুম, এগুনের যে খেলা খেলে এগুনে সাতাত্তর রানে প্যাকেট হয়ে গেছে কই। ওই ওডিআই ইয়া সরি এশিয়া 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 কাপের কথা মনে পড়ে গেছে, পঞ্চাশ রানে প্যাকেট করে দিছে যে শ্রীলঙ্কারে ইন্ডিয়া, পাগল বানাইয়া লইছিল ইন্ডিয়া। মাসুদুল ইসলাম, টাইগাররা জ্বলে উঠবে বইয়ের শক্তিতে। হ্যাঁ, এটা একটা কথা বললেন কেন, এটা কি বলতেছেন? আমরা জ্বলে উঠবো বিজ্ঞাপনের শক্তিতে। একমাত্র বিজ্ঞাপনেই দেখবেন আমাদের পারফরমেন্স ভালো, দুইটা জায়গায়, সরি, এক বিজ্ঞাপনে আর দ্বিতীয় হয়েছে আপনার ইয়াতে, এই যে সংবাদ সম্মেলনে, ওরে আমাদের পারফরমেন্স। হিন্দি দেখবেন যে আমরা নেটের প্র্যাকটিস করা বাদ দিই, আমরা চলে গেছি কোথায়, দাওয়াত খাই বেলায় আরেকজনের বাসায় ক্যাপসিকাম দিয়ে বলে মাছ রান্না করছি, তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ খাই বেলা এগুন দৌড় দিছে, বারবিকিউ পার্টি করতেছে, এগুলো ইয়ানে দৌড় দিছে, দোকানের ফিতা কাটন লাগবো, এগুলো ইয়ানে দৌড় দিছে, বললাই মনে করেন যে খেজুর কিনন লাগবো, সাবান কিনন লাগবো, এগুলো এগুন কিনবে লাগবো। cricket এর প্রতি এগুনের কোনো মায়া দয়া নাই, কথায় কথা খেললে দোয়া দোয়া দোয়া, ওরা দোয়ার দোকান খুলি বলছি কেন? হ্যাঁ, এরে দোয়ার কি দোকান খুলি বলছি, দোয়ার কি দোকান খুলি বলছি নি আমরা, যে খাইলে কথা কথা খাইলে দোয়া করুম দোয়া করুম দোয়া করুম, দোয়া এত সস্তা হয়ে গেছে কই কেন? দোয়া করলে কাজের জায়গায় দোয়া করুন লাগবে, তোমলাই দোয়া করি লাভ নাই কাকা, কারণ তোমরা cricket টা বাদ দি বাকি সবকিছু খেলতেছো। ইন্ডিয়া আমাদের যে কাবাডি টিম, ইন্টারন্যাশনালি চ্যাম্পিয়ন হয়ে এসছে, আপনারা কি খবরটা জানেননি? হ্যাঁ, আমি তো লাস্ট দুদিন ধরে শুটিং এর ঠেলায় আমারে গোফনি মানুষ প্রচুর বিরক্ত। আসলে দুঃখের বিষয়, অতি দুঃখের সাথে জানাই দিছি, এই গোফ দাড়ি আমাকে রাখতে হয়েছে চরিত্রের কারণে, ক্যারেক্টারের কারণে, গল্পের ক্যারেক্টার। আগামী কালিয়া কিংবা পরশুর ভিতরে চেষ্টা করি একটা কঠিন একটা কাটিং দিবেন লাই। তবে চট্টগ্রামে যাওয়া ছাড়া, মানে তেরো আল্লাহ যদি বাসায় তেরো চোদ্দ তারিখে তো চট্টগ্রামে যাবো, ওখানে যাই একটা কঠিন কাটিং দিব, ফেসিয়াল করানো লাগবো। সিআরআইটা এমন কালার কালা হয়েছে, নাকি আমি বাংলাদেশি, নাকি ইউগান্ডা, নাকি জিম্বাবুয়ে, নাকি নাইজেরিয়া, আমি নিজে বুঝতে পারছি, আমি নিজে কনফিউজ, আমি আসলে কোন দেশের নাগরিক। গায়ের চামড়ার অবস্থা কিছু এরকম। যাই হোক, চামড়া দিয়ে কাউকে বিবেচনা করি লাভ নাই। আম্মা বলছে কালা হইলে দলা বউ ভাবি, আমি ওই আশায় বই আছি যে আম্মা আপনার কথা যাতে আল্লাহ শোনে, যে কালা বেড়া যেহেতু আমি, আমি যাতে একটা দলা বউ পাই আম্মা। দলা বউ না পাইলেও সমস্যা নাই, ভালো মানুষ হইলে হইব, কি কও। এত দলা দলা বেড়ি বিয়া করিয়ে তো মানুষ শান্তিতে নাই, অশান্তিতে আছে। এক লায়লার মামুন এ জি ফুতের কাহিনীতে, আরে এ মা ফুতের কাহিনীতে পুরো ফেসবুক এটা সরগরম হয়ে গেছে কই। আরেকদিন দিয়ে আরেক খোলা শাসিল বাগি গেছে কই। চিন্তা করছে অবস্থা, শাসিল বাগি গেছে কই। দাঁড়াও একখানা করি স্কোরটা চাই কি অবস্থা, এতক্ষণে ফ্যাকেট ট্যাকেট নিয়ে গেছে কই। আরে মরান নেটের আরে কাহিনী বুঝছো নি কাকা? বাইরে আপনার কথা যে এত ভালো লাগে, ভালো লাগলে কি করবে এখন? বিকাশে কিছু টাকা পয়সা ভাড়াই দাও না, হ্যাঁ টাকা পয়সা ভাড়াই দো, বিরিয়ানি টিরিয়ানি কিনি খাই না। রান একখানা বারে চোদ্দ ওভারে তিয়াত্তর রান আট উইকেটে। এমডি মনিরুল ইসলাম মনা, আমি কিন্তু পাকিস্তান সাপোর্ট করি। হ্যাঁ, cricket টিম হিসেবে আপনি পাকিস্তানকে সাপোর্ট করতে পারেন। আবার বাংলাদেশের লগে যখন পাকিস্তান পাকিস্তানে খেলা পড়ব, তখন যদি তুমি পাকিস্তান সাপোর্ট করো তাহলে কাকা আমি তোমার বলক মারি দিই, সোজা কথা, বলক মারি লাইটচাই নেটওয়ার্কের বাইরে হেলাই দিই, কারণ ওখানে দেশ। এখন বলতে পারো যে থালার উথালা হারা দিন আই তুই দেশের প্লেয়ারদেরকে গালিগালাজ করো, আর কত দোয়া দিতাম। বুড়া হোলা এগুলো সাপোর্ট দিতে দিতে বুড়ো হয়ে গেছে কই, আর বুড়ারা সাপোর্ট দিতে দিতে মরে গেছে কই। তারপরে মরা শিক্ষা সফর, মরার পিকনিক আমাদের বন্ধ হয় না, মরার বারবিকিউ পার্টি বন্ধ হয় না, খাইলে বারবিকিউ বারবিকিউ পিকনিক পিকনিক শিক্ষা সফর এগুন করতে করতে আর শেষে এখন লাগাইছে নতুন জিনিস যে দোয়া করেন দোয়া করেন দোয়া চাই দেশবাসীর কাছে। তোমরা কি বোর্ডে দাঁড়াইছো কেন? এ তোরা cricket খেলতে গেছিস না বোর্ডে দাঁড়াইছিস? বোর্ডে নিয়ে দাঁড়াইছো, ইলেকশন করো রে কেন? এত দোয়া গেলে শহরে তোরা। নয়টা পড়ে গেছে বলে, নয়টা বলে উইকেট পড়ে গেছে। যাক আজ এই ইংল্যান্ড এই সরি ইন্ডিয়া কত উইকেটে জিতবো? আর দাদারা তো আমাকে কলকাতা থেকে দেখছেন, আমি জানি সেটা। दिल्ली से भी कोई कोई देख रहा हो, मुंबई से भी देख रहा हो, इंडिया की अंदर जहां पार हो तुम, তোমরা আসো ইলেকশনের ফিনিকে, তোমাদের দেশে চলতেছে ইলেকশন। तो दादा जहां पर से तुम हो, कमेंट से कमेंट कर कर बताइए और हमको ये भी बताइए इंडिया आज का मैच कितना विकेट पे जीतेगा आयरलैंड के साथ। कमेंट पे बताइए, जल्दी बताइए। लिंक पे क्लिक करो नहीं तो लिंक ऐसे रह जाएगी। लिंक पे क्लिक करो नहीं तो लिंक पे क्लिक करो नहीं तो लिंक पे क्लिक करो, लिंक पे क्लिक करो, लिंक पे क्लिक करो नहीं तो स्क्रीन ऐसे रह जाएगी। लिंक पे क्लिक करो नहीं तो स्क्रीन ऐसे रह जाएगी। लिंक पे क्लिक करो नहीं तो स्क्रीन ऐसे रह जाएगी। लिंक पे क्लिक करो नहीं तो स्क्रीन ऐसे रह जाएगी। लिंक पे क्लिक करो नहीं तो स्क्रीन ऐसे रह जाएगी। लिंक पे क्लिक करो नहीं तो स्क्रीन ऐसे रह जाएगी। लिंक पे क्लिक करो नहीं तो स्क्रीन ऐसे रह जाएगी। लिंक पे क्लिक करो नहीं तो स्क्रीन। বাংলাদেশের খেলা হয়েছে এই অবস্থা। মানে সেই যে আমি যখন স্কুলে পড়তাম ক্লাস সিক্সে, আমি এখন বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট দিয়েছি চারি বছর আগে, বুড়ো হয়ে গেছি, আর ঘরে দু তিনটা লাতুরা সুটকে দেখবার কথা, এখনো আমাদের সেই একই অবস্থা। সে জাবেদর জাবেদ ওমর বেলিম কাকার যুগ, আফতাব কাকার যুগ, তারপর বৈশ্য কাকার যুগ, গদা সুজন কাকার যুগ, নান্নু কাকার যুগে পড়িয়াছি আমরা। আমাদের আর কোনো সেন্স নাই। আমাদের না টি টোয়েন্টিতে সেন্স, না ওডিআইতে সেন্স, না টি এই টেস্টে সেন্স, আমাদের কোথাও সেন্স নাই। মানে लिंक पे क्लिक करो नहीं तो नहीं तो स्क्रीन ऐसे रह जाएगी। लिंक पे क्लिक करो नहीं तो स्क्रीन ऐसे रह जाएगी। ভাই বোলিং পিচ, ও বাবুরে বোলিং পিচ। এখন আমাদের বলাররা কিয়া বিশ্ব জয় করিয়া লাইব কেন? বিশ্ব জয় করিয়া লাইব আমাদের বলাররা। হুম, আমাদের বলাররা বিশ্ব জয় করিয়া লাইব কেন? হ্যাঁ রে মনা রে, শান্তি মারানির হুতেরা, এই কটকটি শান্তি আপা। তারপরে সে cricket এর মোনালিসা, সোমালিয়া সরকার, তগর ব্যাগুনের জলদস্যুরাতে তুলি দিউম কই দিয়ে, ডাইরেক্ট জলদস্যুরাতে তুলি দিউম। নেক্সট ম্যাচে শ্রীলঙ্কার লগে যদি উল্টা পাল্টা কিছু হয় কাকা, কারণ এই শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকা, নেপাল, ভুটান, মালদ্বীপ, নামিবিয়া, পাপুয়া নিউগিনি, এগুন ব্যাগুনের ফুটাইবার মতো ক্ষমতা আমাদের আছে। এই বিশ্বাস রাখি যদি কিয়া যে এই শ্রীলঙ্কা সাউথ আফ্রিকার হাতে সাতাত্তর রানে অল আউট হয়, এই শ্রীলঙ্কারে যদি আমাদের বলাররা, তাসকিন আহমেদ, শরীফুল ইসলামের লাই খারাপ লাগতেছে, এখনো কোনো কিছু বলা যাইতেছে না। আমাদের হাসান মাহমুদ, আমাদের হয়েছে রিশাদ হোসেন, আমাদের মুস্তাফিজুর রহমান, তারা যদি এই শ্রীলঙ্কারে আটকাইতো না পারে, তাহলে ওই যে আবার लिंक पे क्लिक करे नहीं तो स्क्रीन ऐसे रह जाएगी, लिंक पे क्लिक करे नहीं तो स्क्रीन ऐसे रह जाएगी। আর দিন শেষে সংবাদ সম্মেলনে আসি ফাপড় বাজি ফাপড় বাজি ফাপড় বাজি। হ্যাঁ, হাজার বোলিং ফিস হোক না, আঙ্গ ব্যাটসম্যান এগুন নামলে দেখবে যে এটা বোলিং পিচ হয়ে গেছে কই। আবার আমাদের বলাররা যখন বল করতে যাইবো দেখবে যে অপোনেন্ট টিম এটার ব্যাটিং পিচ বানাবে, আঙ্গরে মারি দাড়ি প্যাকেট ট্যাকেট বানাই এগুন রান লই ফেলবো দুইশো, এবার আমরা একশো তিরিশে প্যাকেট। বাবুরে জীবনে দেখলাম না, জীবনে দেখলাম না এগুন কিয়া টি টোয়েন্টির মতো টি টোয়েন্টি ইনিংস খেলছে। আমার জীবনে লাস্ট একটা ইনিংসই চোখে লাগিয়ে থাকবো, এই যে রিশাদ হোসেন পোলাটা আন্দাগোন্দা মারছি আর আন্দাগোন্দা মারি কাম এটা করে দিছিল। হ্যাঁ, আন্দাগোন্দা মারি দাদা ইরানে ইন্ডিয়াকে টাইট দিয়ে দিবে না, না কাকা এত সোজা না, ইন্ডিয়ার টিম যথেষ্ট করা আছে। ফালতু কথা বললে আপনি। উনআশি রান পনেরো ওভারে নয় উইকেট, উনআশি রান পনেরো ওভারে নয় উইকেট, ঠিক আছে। আরে কাকা রে কাকা, দোয়া পার্টি, এগুলোর নাম দিতে হবে এখন দোয়া পার্টি, কথা বুঝছো নি? টাইগার টিম টাইগার্স বাদ, মায়ের দোয়া cricket বোর্ড বাদ, বোর্ড দোয়া cricket বোর্ড বাদ, বিজ্ঞাপন cricket বোর্ড বাদ, নাম দিতে হবে দোয়া পার্টি। এগুন খাইলে দোয়া ছাড়া আর কিচ্ছু জানে না কাকা। খাগড়াছড়ি বনাম মায়ের দোয়া cricket একটা ম্যাচ খেলতেছে। আরে মোল্লা পাড়ার লগে, মোল্লা পাড়ার লগে যদি এখন খেলতে যায়, মোল্লা পাড়ার লগে খেললেও তো ফুরিয়ে যাবো। খাগড়াছড়ি সদরের সবচেয়ে টপ লেভেলের বলার এবং ব্যাটসম্যানরা এখন বেগুন জন্ম হয়েছে মোল্লা পাড়ায়। আমরা সারা জীবন হাই স্কুলের মাঠে ভোরবেলা লুঙ্গিটা কোষা দিয়ে যাই, এনে খেলবেলা যাইতাম। এগুন মোল্লা পাড়ার বলার এগুনের লোক যদি খেলতো, শাহেদ ভাইয়ের যে পেস বোলিং, শাহেদ ভাইয়ের বাহাতি পেস বোলিং এ তো চোখে দেখতো না। সৌম্য সরকারের লিটন কুমার দাস সারাটা জীবন জয় করি একশো গা বল খাইতে মারব চারিক গিয়া চারিক গিয়া মারব। ওরে বাবা রে, হেতার বাবের বাবের ঠেলায় আশপাশে কেউ টিকতে পারতো না। মনে হয় যে হারানা দেখাইলে লোক বাড়া করে আনি আঙ্গরে মারে। এবার যদি কাকা বিশ্বকাপ উল্টা পাল্টা কিছু হয়, তোমরা বলে শুনছি প্র্যাকটিস সেশন বাদ দি তোমরা দাওয়াত খাইবেলে চলে গেছো। হুম, আজ যে আর একটা বিষয়ে মাথা খারাপ, সাংবাদিক ভাইয়াদেরকে নিয়ে রাইতের এগারোটা বাজে সাংবাদিক ভাইদেরকে নিয়ে একটা কঠিন লাইভ হইব। এই দেশের সাংবাদিকতা কোথায় কোথায় যে পৌঁছাই গেছে। গতকাল যে অভিনেত্রীটা মারা গেছে সীমানা, তার বাচ্চাকে বাচ্চার কাছে যাই ইন্টারভিউ জিগাইতেছে যে আপনার তোমার অনুভূতি কি, সৃষ্টিকর্তার কাছে কি কিছু বলতে চাও? আরে হারামের বাচ্চা, লিঙ্ক পে ক্লিক করে नहीं তো স্ক্রিন এসে রয়ে যায়গি। আজ্জার আজ্জার এগারোটা বাজে তোমাকে ঝুনঝুনি আমি বাজামো কই দিয়ে মাথা টাথা নষ্ট হয়ে গেছে মাথা। ভালো খেলতেছে আয়ারল্যান্ড, হ্যাঁ ভালো খেলতেছে, বোলিং পিচ খুব স্ট্রাগল করতেছে ব্যাটসম্যানরা, আর বলারদের তো এই যে সোনায় সোহাগা, বলারদের খুব ভালো দিন যাইতেছে। লং খাইতে হইব, গলাটা জোরে কথা বললে ব্যথা করতেছে, জোরে কথা বললে ব্যথা করতেছে, এমন একটা অবস্থা।
হম মনটা ভালো হয়ে গেছে একটা নিউজ পাই। लिंक पे क्लिक करें नहीं तो टीम ऐसे रह जाएगी। Sixth wicket down for Ireland, Indian pace attack is attacking. সবার পেস অ্যাটাকিং অ্যাটাকিং করতেছে। এটা মিরপুরের ধান ক্ষেত বানায় দেখছো তো অ্যাটাক করতো না? হ্যাঁ, এখানে আসি তো প্রচুর রান হইবার কথা আছিল, অথচ বানায় রেখছো তোমরা ধান ক্ষেত। তো ধান খেতে এমনি করে খেলা হইব নি কাকা? ধান খেতে গিয়ে এমনি করে খেলা হইব? ওমা, আজব কাহিনী না দেখিয়ে যে। হ্যাঁ, लिंक पे क्लिक करें नहीं तो लिंक ऐसे रह जाएगी, लिंक पे क्लिक करें नहीं तो लिंक ऐसे रह जाएगी। কে জানতো শান্ত একদিন বাংলাদেশ cricket কে পথে বসাবে? পথে বসাই দিছে অলরেডি। আমরা এখন গুলিস্তান মোড়ে আছি, বাংলাদেশ cricket এখন অবস্থান করতেছে গুলিস্তান মোড়ে। লিওনার্দো দা ডিক্যাপ্রিও ওরফে cricket এর মোনালিসা, তাকে নাসায় পাঠানো হোক, নাসা থেকে সে আরো গবেষণা করিয়ে আসুক যে বাংলাদেশের cricket টাকে কিভাবে আরো পিছন মারা যায় এবং কিভাবে কতটা বাজেভাবে খেলি বাংলাদেশের cricket টারে শেষ করে দেওয়া যায়, এসব ব্যাপারে একটা কর্মশালা করা হোক, বিদেশে কিছু লোক পাঠানো হোক। হুম, এছাড়া আর কোনো গতি, আর কোনো রাস্তা, আর কোনো চিন্তা দেখতেছি না। কথা বুঝছুন? আর কোনো রাস্তা নাই কাকা, আর কোনো রাস্তা নাই, আর কোনো রাস্তা নাই। এরকম একটা অবস্থা বাবু রে বাবু। এতের নাম বলে নাজমুল হোসেন শান্ত। বাংলাদেশের প্রত্যেকটা প্রত্যেকটা cricket ফ্যানের জীবন জাস্ট গতি দানব সুজন দা ও পাপন কাকার খেলা দেখবো, আর আমরা স্পেশাল দেখবো লিপু লিপু দাদা ভোরবেলায় জেগে জেগে নান্নুর খেলা দেখবো। আর কত খেলা দেখবে কাকা, আর কত খেলা দেখবে? একটা শ্রীলঙ্কাকে হারাইছি, এটা দেখি মরতাম চাই, আর কিছু চাই না, আর কিছু চাই না। অন্তত এবার অন্তত এবার জাস্ট প্রথম ম্যাচটাতে শ্রীলঙ্কাকে হারাই দাও। আট তারিখ, আট তারিখ শ্রীলঙ্কাকে হারাই দাও। আমরা আর কিছু জানতে চাই না, আর কিছু দেখতে চাই না। মনার ভিডিও দেখতে দেখতে আমার বিয়ের বয়স পার হয়ে যাইতেছে। আরে ভিডিও করতে করতে তো আমার বিয়ের বয়স পার হয়ে গেছে। আমি কার কাছে যাই অভিযোগ দিব কও? মুন স্টাইল ভাইয়া কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? হার্দিক পান্ডিয়ার মতো যদি লিটন শান্তর বউ চলে যেত তাহলে লিটন শান্ত। হম এখন বলিও না ভাইয়া, এখন বলে না পচা কথা। ভাই বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে জিতবো নি আশা তো রাখছি, আশায় আশায় তো আমাদের জীবন ভাসায় দিছে এগুলো।
আশা রাখা ছাড়া তো আমাদের আর কিছু করবার নাই। আমাদের একটাই করিবার ব্যাপার আছে, সেটা হচ্ছে আশা। হ্যাঁ দাদা, সবাই মিলে আসলে বসেছে বাংলাদেশের ক্রিকেটটার পেছন মারার জন্য, বুঝতে পেরেছেন? ধান খেতে নিয়ে যাচ্ছে, সর্ষে খেতে নিয়ে যাচ্ছে, পাট খেতে নিয়ে যাচ্ছে, নিয়ে আমাদেরকে পকের নামটা শেখাচ্ছে। পকে কে পক, পক দুগুণ পক পক, তিন পকে পক পক পক, চার পকে পক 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 পক, পাঁচ পকে পক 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 পক। लिंक पे क्लिक करें नहीं तो स्क्रीन ऐसे रह जाएगी, लिंक पे क्लिक करें नहीं तो स्क्रीन ऐसे रह जाएगी। আয়ারল্যান্ড আউট হয়ে গেছে, অপেক্ষা করো, কমেন্ট করতে থাকো ইন্ডিয়ায় যে কত উইকেটে জিতবো। সেই সাথে সেই সাথে কমেন্ট সেকশনে থাকা মনা স্পোর্টস পিকনিক পেজটাকে একটা ক্রিং করে দাও, এবং আমার এবং মনার ইউটিউব চ্যানেলটাকে একটা ক্রিং করি সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দাও, কেমন? এবং কমেন্ট সেকশনে জানাও ইন্ডিয়া এর ম্যাচটা কত উইকেটে জিতবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাতের এগারোটা সাড়ে এগারোটা বাজে একটা ধুমাই লাইভ হইব হাম্বাদিক মারানির পুতেদেরকে নিয়ে, কেমন? আল্লাহ হাফেজ।